সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। এই কলার বানটা আগের থেকেই ছিল, কালকেও বিকেলের দিকে পড়েছিলাম, একটু রিলিফ পেলাম, আজকেও পড়ছি। একটু মর্নিং ওয়াকে বেরোবো, বাইরে ঠান্ডা ভালোই পড়েছে। মাইয়াও বেশ, আমি এগোচ্ছি টুকটুক করে, তুমি এসো। এই স্নান করে নিলাম, অনেক দিন পরে একদম ঝকঝকে করে স্নান করি, একদম শ্যাম্পু করেছি, ফেস ওয়াশ দিয়েছি, সাবান দিয়েছি, পিঠটাতে ভালো করে ছোবড়া করে পূর্ণিমাকে বললাম দে একটু ডলে, নিয়ে পূর্ণিমা আবার পিঠটা একটু ডলেও দিল। আর এখন লেডি ডাক্তার চলে এসেছে, চোখে ড্রপ দেবে বলে। এদিকে নটা পঁচিশ, ব্রেকফাস্টও মোটামুটি হয়ে গেছে নাকি? বেশ, এক নম্বর ব্রেকফাস্টটা করে নি।
এক নম্বরটা।
পটসের রুটি, ডিম সিদ্ধ। এই মনমোহন দিদি এলেন, আমার এই প্যান্টটায় হাত দাও, অমনি করে না, এরকম করে, এরকম করে কাপড়টাতে চটচট লাগছে না?
এই প্যান্টটা ইয়ে,
বস্তা নাকি এটা?
না না, এটা বলছি, এই কালো এই এই প্যান্টটা এখানে ছিল, এটাই বলছি।
কি এখানে ছিল না, এটা আলমারির মধ্যে ভরা ছিল অনেক দিন ধরে।
ও তাই।
তাহলে কি হয়েছে বলো এবারে, ব্যাপারটা কি হলো আমি সেটাই জানতে চাইছি। যে এরকম বস্তা বস্তা লাগছে কেন? মনে হচ্ছে যে আমি বস্তা পড়ে আছি।
এই প্যান্ট আর একটা কালো জিন্স ছিল না, তাহলে এই প্যান্টটা কি ঘোরা ছিল নাকি?
হ্যাঁ আছে তো।
কালকে রাতে আপনি যখন আনতে গিয়েছিলেন তখন মদনদার ছোট ছেলে এসেছিল, মদনদার বড় ছেলের বিয়ে হেড করতে।
হুম, আচ্ছা। ও মাথার ছেলের বিয়ে, ওই জলটা আনা করো।
হ্যাঁ হ্যাঁ, জলটা আনা গো।
এই পূর্ণিমা চার নম্বরটা দিয়ে দে, দিয়ে দে, চার নম্বরটা দিয়ে দে, হয়ে গেছে। ওরে মুনমুন,
হ্যাঁ
ওই জামা প্যান্টগুলো ভালো করে ধুয়ো, ওই সার্ফের সমেত ধুয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনটা পরে নি, কালকে ভালো করে হার্ড সার্ফ দেবে, ঠিক আছে? আর কেমন লাগছে জবর সিং এটা করলে? এই কেসা লাগ রही है?
अच्छा लग रही
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা।
এরকম করো, আচ্ছা লাগে রে, এরকম করে বলতে হবে তো। কাকিমাকে জিজ্ঞেস করো কেমন লাগছে। হ্যাঁ যাই একটু রোদে রোদে ঘুরে আসি, ঘরের মধ্যে ঠান্ডা লাগছে।
হুম
আর তোমরা টুকটাক কাজগুলো করো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
So bored.
হেঁটে উঠে কাছাকাছি ঘুরে আসতে।
Why don't you fascinate me? I'm a very busy woman, my attention isn't free. My God, don't you recognize me? You're acting.
বাবা রে অন্ধকার।
অনেকটাই ঘুরে এলেন নাকি?
হ্যাঁ ওই হেঁটে হেঁটে গেলাম, বাচ্চার ওখানে একটু দেখে মাছ দিয়ে গেছে দুজন।
হ্যাঁ, দুজন দিয়ে গেল।
মাছটা নিলাম, টাটকা মাছ। সে জোর করলো, ঠিক আছে দে। নিয়ে বাণীর সঙ্গে দেখা হলো, নিয়ে ও বললো যাবো, ভালোই হলো তোর কপালে আছে। দাড়িটা কেটে এলাম।
সেভ করেছেন, ভালো লাগছে।
বা ইয়ে বাণী ফোন করেছিল, কি বললো?
হ্যাঁ, রান্না করতে হবে।
রান্না করতে বেশ। মাছ দিয়ে গেছে তো?
হ্যাঁ, পাঁচ এই ছোটো মাছটা রেখে দিয়েছি, ওই বড়টা করছি।
হ্যাঁ ওটা রেখে দাও, বড়টা বেশ। ওই টাটকা মাছ তো, অল্প তেলে হলুদ দিয়ে ভাপা ভাপা করে একটু ভাজা করবে খাওয়ার আগে, গরম গরম।
হুম,
এমনি যা করছো করো, ওটা ভালো লাগবে খেতে।
ঠিক আছে। আচ্ছা বেশ।
তেল যেন কম থাকে, গরম গরম একদম পাতে দেবে, গরম ভাতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চা চা ম্যানেজারকে একটা লেডুয়া দে। হ্যাঁ ওই একটা চা নিয়ে নাও,
গোয়া। আমি এটা তুলি, তুমি একটা তুলে নাও।
ওই ব্যাগটাতে দেখো, ওইটাতে।
আমি একা এলাম, আমি জানি
চেয়ার
হুম
দিলে খাবো না, দিলে খাবো না, তেল মেরে খাবো নাকি?
বলছি একটা সাড়ে বারোটা বাজে, দশ মিনিট
হ্যাঁ,
হুম
এই যে ধর ওইখানে ঘন ঘন চুচুড়াও দাঁড়াচ্ছে, আবার চন্দননগর দাঁড়াচ্ছে, রহস্যটা কি?
রহস্যটা কেন?
ওই ইয়ের ইয়ের সময়
হ্যাঁ
কাকু,
তোর এই কি জানি জগদ্ধাত্রী পুজোর সময়, তখন মানকুণ্ডুতেও স্টপেজ দেয়, শুধু তাই নয়, এক্সট্রা দু টাকা করে আগে নিত
হ্যাঁ,
হ্যাঁ টিকিট।
টিকিটের, রেল থেকে কালেকশন।
এটার একটা কারণ আছে।
হুম হুম হুম
পুজোর সময়।
ওই
হুম,
ছোট লাগছে কেন তোকে? ছোট ছোট লাগছে না?
চুড়িদার পরেছি না।
হ্যাঁ এই যে মাস্টারমশাই।
শাড়ি পরে
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো।
দেখেই তো ডেকে পাঠালো।
হুম
হ্যাঁ, ও গেছে।
খাবা কাকু?
খাবার বানি
হুম।
আর ওরা কই, বানি কই?
গুড্ডু গেছে কচু শাক আনতে,
আর বানি একটা বেজে গেল, একটা পঁয়ত্রিশ হয়ে গেছে।
আসছে।
হ্যাঁ
এই যে এতক্ষণে মনে পড়েছে কচু শাক আনতে পাঠিয়েছ।
হ্যাঁ ভুলে গেছি। তাড়াতাড়ি আমি আবার ঘড়ি দিয়ে তাকাচ্ছি, মেজদা খেতে বসে যাবে, মেজদা খেতে বসে যাবে, দিয়ে কচু শাকটা ভরবো করে আবার দরজাটা বন্ধ করে চলে এলাম।
তাহলে মাথার মধ্যে কি আছে ভগবান জানে।
ওই মনটাই তো মানে সব মনটাই তো ঠিক থাকছে না।
হুম, চঞ্চল।
কাজে চঞ্চল, চিন্তায় চঞ্চল, হ্যাঁ প্রচুর কাজ মাথায় পড়েছে।
হ্যাঁ, আমরা তো কাজ কাম করি না।
না না আপনারা তো করেন।
হুম, তাহলে খাওয়া হয়ে যাবে নাকি? কচু শাক আনতে আনতে আবার পাঠিয়েছো তো গুড্ডুকে।
হ্যাঁ গাড়িতে আছে তো, চলে আসবে।
ও
গাড়ি আছে তো, চলে আসবে তাড়াতাড়ি।
ও বাই
ওই জন্যই পাঠালাম।
বাণী বন্দ্যোপাধ্যায় ছেলের জন্য একটা স্কুটি কিনে দিয়েছে নাকি? কি স্কুটি কিনেছ?
Hero hero zoom
Hero Zoom. বাবা, হিরো জুম,
জুম না জুম কে জানে,
বড় গাড়ি তো,
নতুন ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ, গাড়িটা বড় নাকি?
বড় গাড়ি স্কুটি নিতে হতো,
গাড়িটা তো কই দেখালাম না,
দেখাবে বিকেলবেলা দেখাবে।
বিকালবেলায় দেখাবে।
এখন যেটুকু নামাবে
আচ্ছা আচ্ছা।
তেল খরচা বেশি।
হিরো জুম নিলে কেন? আমাদের এই এই গাড়িটাই ভালো,
ওর ওটাই পছন্দ গুড্ডু।
হোন্ডা নিতে পারতো।
আমি বললাম যে এইটুকু আর একটু টাকা দিলে পরে হয়তো আরো পাঁচ ছ হাজার টাকা বেশি পড়তো, ও নেবেই না, ও এইটাই নেবে, ওইটাই পছন্দ।
মানে সব।
হ্যাঁ পছন্দ ওটা। এই তো এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, আমাকে নিয়ে যাচ্ছে, পোস্ট অফিসে গেলাম নিয়ে যাচ্ছে, তাও তো আবার কিছুটা সেভ হচ্ছে, সেভ হচ্ছে না, সে তেলেও লাগছে আর কি।
ও বাহ,
না না ওই জন্য হিরো আর শখ, একটা শখও হয়ে গেছে।
দরকার আছে। হ্যাঁ, সেইটাই বলেছে সব। যাক ঠিক আছে।
হ্যাঁ দুটো ছেলেই দুটো ছেলেই চালাচ্ছে।
হুম, তাহলে ঠিক আছে সব।
ঘরে একটা গাড়ি থাকা ভালো।
হুম, তাহলে ঠিক। একটা পঁয়তা পঞ্চাশ পঞ্চান্ন, একটা পঁয়ত্রিশে বসেছি, কুড়ি মিনিট ধরে খেলাম, অপেক্ষা করে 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 লাস্টে হাতটা দিলাম যে হয়তো আসবে আসবে, বসেই ছিলাম, এই হাতটাও ধুলাম, তারপরে দৌড়ে
আজ ভাগ্য নাই, আমি আনতে পারলাম না, রাতে খাবে।
রাত্রে রাত্রে খেয়ে নেবো। ওকে, কপালে নাই এবেলাতে।
হ্যাঁ
ও
হ্যাঁ, বসলাম অনেকক্ষণ না। হ্যাঁ,
এই তো আবার আনতে গেলাম, ওই আমাদের যে ভাড়াটা ছিল ও বেরোলো বলে দেরি হলো।
স্কুটি কিনেছো? চলো দেখে আসি কেমন।
মেয়েটা আবার আরে কি শুধু চাবি হাতে,
এ পূর্ণিমা, গাড়ি দেখবি তো আয়। পূর্ণিমা, এই গুডুলের গাড়ির পেছনে একবার চাপ তো। তুই এসে যদি সার্টিফিকেট this তখন আমি আবার চাপবো।
যেটুকুও পারবে চাপিয়ে নিতে, যেটুকুও পারবে তো।
হ্যাঁ না, আমাকে আমি আগে পূর্ণিমা দেখে নেই অ্যাসিস্ট্যান্টটা যে চাপে যাবে না। বলছি গুডুলের গাড়ির পেছনে একবার চেপে দেখো যে পারমিশনটা দেবে যে আমি চাপতে পারবো কি না। তোমার কেমন লাগে দেখি। চলো এসো এসো সবাই মিলে। ম্যানেজারবাবু এসো এসো এসো। এই গুডুল বাবুর গাড়ির আজকে ভিলার, হ্যাঁ, ক্যামেরাতে প্রথম আসতে চলেছে।
উদ্বোধন হবে।
হ্যাঁ, কেমন হলো আমি দেখি এবং আপনাদেরকেও দেখাই। এই যে গুডুল বাবুর গাড়ি, আহা হা, ব্ল্যাক নাকি? বেশ, ঘোরাও ঘোরাও গাড়ি ঘোরাও ঘোরাও। তো কালার তো ঠিকই আছে, আমার তো খুব চয়েসেবল কালার। হুম, গেটটা খোল, মানে গেটটা খোল, ট্রায়াল হবে এখন। কেমন ড্রাইভার হয়েছে দেখি। না, স্টার্ট করো। স্মার্ট স্মার্ট বয়। যাও যাও, চাপো চাপো চাপো, দাঁড়া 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 দাঁড়া, পূর্ণিমা চাপবে। এই যে পূর্ণিমা ট্রায়ালে গেল। ড্রাইভার কেমন দেখতে গেল। আর তুমি তো চেপেই বেড়াচ্ছ, ঘুরেই বেড়াচ্ছ ব্যাটার মোটর সাইকেল। খুব মজা লাগছে না?
উঠতে সমস্যা,
উঠতেই সমস্যা, আর কি করা যাবে। হুম
আরে উঠে আমি বললাম না না আমি গাড়িতে উঠবো না, আমি টোটোতে যাবো। বলছে মা উঠে উঠে অভ্যাস করো, উঠে উঠে অভ্যাস করো।
হুম, ঠিক, অভ্যাস করতে হবে। ওই যে আসছে, রং সাইডে আসছে, দেখো ডান দিকে আসছো, ইন্ডিকেটারটা দিতে হবে না? ইন্ডিকেটার কই? তাহলে ইন্ডিকেটারটা দিতে হবে না? তুমি রং সাইডে আসছো। কেমন ড্রাইভার? ড্রাইভার কেমন? ড্রাইভার ভালো, গাড়িও ভালো, ব্যাস।
ও একদিন আমাকে চাপিয়েছিল তো ছবি দিকে, ছবি দিকে একদিন চাপিয়েছিল, ছবি দিকে বলছে বুদ্ধি ভালোই গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ঠিক আছে। তা চলো তাহলে, গুড্ডু কিনলো গাড়ি, আর জেঠু খাওয়াচ্ছে মাছ ভাত। হ্যাঁ
পায়ে একটু জল দিয়ে নে, পায়ে জল দিয়ে নে, গাড়িতে
বেশ, ঠিক আছে, তোমরা এবারে খাওয়া দাওয়া করো, আমি একটু বিশ্রাম করি।
দুই কাকু খাওয়া হয়ে গেল, এবারে গুড্ডু খাচ্ছে, এবার আমরা দিদি আর আমি খেতে বসবো।
বসে পড়ো, বসে পড়ো, দেরি হয়ে গেছে, অনেক বেজে গেল, দুটো পাঁচ।
হুম,
আর ইয়ে রাতে আজকে আজকে একটু ভাতই করো, কারণ কচু শাকটা আছে, জুতজাত করে খাবো।
ঠিক আছে।
মানে কচু শাক তো
কচু শাকই তো
তাহলে ভাত করবে। হ্যাঁ হ্যাঁ দেখি।
ভেজে আমাদের পাতে দিয়ে নিলাম।
তুমি আবার এখান থেকে ভাত বসালে আমার জন্য এনে চিন্তা করো।
অনেকটা আছে, অনেকটা আছে।
বেশ ঠিক আছে।
হুম, ও
আমিও তাই বললাম, তোরা সব টেস্ট করে নিচ্ছে ও।
দিদি আর আমি খেতে বসে গেছি, কচু শাক আর গরম গরম ভাত।
আহ বাম্পার।
হুম, আর এই আমার খাবার। হুম, কচু শাকটা যা হয়েছে না, দারুণ হয়েছে কচু শাকটা।
ভালো হয়েছে না? মেয়েটাকে মেয়েটাকে গরম করে দিবি। হ্যাঁ,
হুম, দারুণ হয়েছে কচু শাকটা।
দারুণ হয়েছে বলে তো ছেলেকে আনা করালাম।
হুম, আসতে লেট হয়ে গেল, ওই জন্য চলে আসি। সাড়ে পাঁচটা বাজছে। আসলে কেন লেট হলো, ছেলের পিছনে দৌড়াচ্ছিলাম। ছেলে চলে গেছে কান্দনের ওই পারে ক্রিকেট খেলতে।
শাস্তি বিশাল, বিশাল শাস্তি।
এরকম শাস্তি কেউ না, আমারটা শাস্তি। ছেলে চলে গেছে ক্রিকেট খেলতে, ওকে মেরে ধরে নিয়ে এসে বাড়িতে দিয়ে তারপরে আমি এলাম বাড়ি, কাকুর বাড়ি।
ছেলেকে, ছেলে ঠিক আছে তো?
কারণ শ্বশুর শ্বশুর শাশুড়ি দায়িত্ব নিচ্ছে না, বলে ছেলে নিয়ে যা, ছেলে নিতে পারবো না।
ছেলে এবার এটা কাপড় খেয়ে আসছে, এবার ওর কাপড় খেয়ে আসছে, মায়ের বারবার চলে যাচ্ছে।
বলছে ছেলের কথা শুনে না, ছেলের দায়িত্ব নিতে পারবো না, আর নাহলে ছেলেকে ঘরে মেরে রেখে দিয়ে যা।
যা মেরে রেখে দিতে হবে।
তারপর মা ধর দিয়ে তারপর ঘরে রেখে দিয়ে তারপরে ওই জন্যই।
কি ব্যাপার এত দেরি কেন তোমাদের দুজনে?
খেয়ে দিয়ে বলে ঘুমিয়ে গেছিলি না?
দেরি হয়ে হ্যাঁ
ঘুমিয়ে গিয়েছিলি?
ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলি?
হ্যাঁ।
হ্যাঁ,
শীতকালে ঘুমিয়ে গেছিস?
ভালো বটে।
হ্যাঁ
তা স্বীকারটা করলো, হ্যাঁ ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ, তো বলা আছে তো, যা হবে এসে বলবে, সদা সত্য কথা বলবে, তাতে কোনো অসুবিধা নেই।
তাহলে মাফ করে দেবে,
হ্যাঁ, বানিয়ে বানিয়ে বলেছে তো মুশকিল আছে।
তাহলে সাজা কম হবে।
হ্যাঁ, আমি সব বুঝতে পারি যে এটা বানানো কথা। এবারে কাউকে সামনে বলে দিই আর কাউকে ক্ষেত্রে চুপ করে যায়, ফালতু ঝামেলা করলাম।
সাজা কম হবে,
বুঝতে পারি সব, আমি অত বোকা নয়।
ঝামেলা করলাম।
এবার কেউ যদি ভাবে হ্যাঁ আচ্ছা দিলাম দাদা একটু টুপি পরিয়ে দিলাম, সে নিজে নিজে ভাবছে, আমি কিন্তু সব বুঝে গেছি। হ্যাঁ, তাতেও যদি শান্তি পায় কেউ পাক।
পাক।
হ্যাঁ,
ঠিক আছে, মিল্ক টি খাবি তো?
এই তো চা
চা মিল্ক টি করছে।
হ্যাঁ, মিষ্টি করছে।
আর আমার একটু আলু আলু ভাজা একটু মুড়ি দাও।
হ্যাঁ,
বানাচ্ছি, আলু ভাজা।
কাকিমায় ঘুম এসছে, কাকিমায় ঘুম এসছে।
হ্যাঁ ঘুম এসছে ওই না, আমি চা খেয়েছি চারটের সময়, যে ম্যানেজার বাবু বলে তাহলে তিন কাপ করবো, আমরা ও মনে হয় ঘুমাচ্ছে, থাক ওকে ডিস্টার্ব করবো না।
চা খাইনি না, চা আমি সব দেখতে উঠেছি, আমি উঠে লাইট জ্বলছে। আমি আবার ঠাকুর গুরুদেবের প্রার্থনা করলাম ওখানে বসে বসে।
তো উঠে তাহলে দেখো বেশ, যাই হোক, রাত্রেবেলা একটু দানা দিয়ে যাবে নাকি?
না না না, চলে যাবো, চলে যাবে, সব ছাদে বাদে সব মেলা, চলে যাবো।
হ্যাঁ না, ও
কিসের এসে গেছে, এবার চলে যাই।
কে এসে গেছে?
গুড্ডু।
গুড্ডু এসে গেছে, ওই জন্য চলে যাবে। চা খেয়েছ? হুম, মিল্ক টি কেন রে? মিল্ক টি this না কেন রে? নাই মিল্ক আসে নাই কেন?
না
ও চলে এসছে মনে হয়, অফিসে আছে তো।
না, কই চা দিতে যেরকম না।
না না, খাবো না, চলে যাবো বাড়ি।
বলুন, দেখা যেত মিল্কটা এসছে কিনা।
রাতে ওটা রাতে খান নাকি?
হুম,
দুধটা রাতেই খান নাকি রাতের জন্য?
হ্যাঁ, আমি খাই, ম্যানেজার খায়,
ও তো কে আনে নাকি এমনি গরুর দুধ না প্যাকেট?
গরুর দুধ।
ভালো দুধটা?
হুম, ওই তো লাট্টু দাদার দুধের ব্যবসা আছে, ও পাঠায়,
ও ওইখান থেকে আনে। তাহলে লালটুদা আসলে তো নিয়েই আসবে।
ওরা ওর ভাইপো দিয়ে যায়। এই দেখো ঘরে পাতা দই। ও ওই দেখ তাহলে। হ্যাঁ, তুই বাণী বন্দ্যোপাধ্যায়কে তুই লাল চা খাই দিয়ে তপন ভৌমিকের অসম্মান করছিস।
আমাকে লাল চা খাইয়ে দিলি তো
কর, গরম কর, গরম কর।
আমি খাবো না। গুড্ডু যদি খাবে না, আমি গুড্ডু খাওয়াই দিই একটু।
না না, গুড্ডু খাবে খাবে। হ্যাঁ, গরুর দুধের চা, এমনি আজে বাজে দুধ নয়।
না, আমি এখন ও জানি, আমি না গরু দুধ চাই।
হ্যাঁ, গরম করো, নিয়ে চা বানিয়ে দাও, তোমরা খাবে খাও।
আমি আমি তো বসে একটা করছে।
আমি আমাকে আমাকে চাটা, আমার চাটা দিয়ে দাও, আমি এবারে টুকটুক করে যাই। হ্যাঁ দেখো ভালো জমেছে না?
হুম, এটা ঘোল ভালো হবে।
এ দুধ এটা দিয়ে ঘোল করা হয়।
হ্যাঁ ভালো তো, তাই তো ভাবছি মেয়েটাকে ভালোই লাগছে।
হুম, লেরুয়া।
কেমন? আজকে পার্টি জমে গেছে একেবারে। মিল্ক টি, ব্ল্যাক টি।
আমি খাবো না, খেলাম একটা লাল চা দিয়ে তোমার।
কেন তোর কি, তোর কি ও একটা খাওয়া হয়ে গেছে? তাহলে খাবি না, অম্বল হবে।
হ্যাঁ হুম,
তাহলে সন্ধ্যের পার্টিটা বেশ ভালোই জমেছে। আর যেটু কেমন দিয়েছে ফিটিংসটা, এই তো বেরোবো একদম।
হুম, আজ বেরোবে নাকি? এখন
এটা গেলে কি হয়, দু চারজনের সঙ্গে রাস্তায় দেখা হয়, গল্প করতে করতে যাওয়া হয়। আর স্কুটিতে বেরিয়ে গেলে রাস্তায় কাউকে দেখতে পেলাম বা সে দেখলো, আমি ডাঁটসে বেরিয়ে গেলাম, বললো ডাঁট হয়ে গেছে।
আমার কাছে গিয়ে বলছে বিরুদা যেখান থেকে সবজি আনে না, কি ব্যাপার দাদা আসছে না?
হুম
দাদা নাই তো এখানে, বাজার টাজার নিতে দাদা আসছে।
হুম, ভালো। এই যে বানি একটা লেরুয়া খেয়েছে আর খাচ্ছে না, শরীর সচেতন হয়েছে মনে হচ্ছে, একটু সচেতন হয়েছে নাকি?
আর খাবো না। হ্যাঁ সত্যি করে তাই।
যাই হোক, হ্যাঁ চা, ওই জন্য চাটাও অল্প দিয়ে চারটেয় উঠছি।
আর ভোরবেলায় উঠে যায় না রে, চারটের সময় উঠে যায়।
হ্যাঁ, আমি গিয়ে সার্ভে করবো, আমি কিন্তু কি সার্ভে করে দেবো যে এক গিয়ে যদি দেখি নিয়ে তারপরে উঠে
হুম, জিজ্ঞেস করেন না, আমাকে বদল বদল করে সত্যি করে। না না, উঠি চারটের সময়। চারটার সময় উঠে আমার যে ঠাকুরের ইষ্টভীতিটা করি, করার পরে এবার ঘরে টুকটাক টুকটাক ঘরের ভেতরে আমি কাজ করি।
আচ্ছা নিয়ে আবার ঘুমিয়ে যায়।
না না ঘুমায় না, ব্যায়াম ট্যায়াম দিয়েছে, ব্যায়াম ট্যায়াম করতে করতে আবার পাঁচটা উনষাটে আবার প্রার্থনা আছে, এ করতে করতে পাঁচটার সময় এটা টুকটাক ঘরের কাজ ফাজ করে প্রার্থনাটা আবার কাপড় টাপড় ছেড়ে
মাস্টারমশাই ঠিক বলছে।
চারটে তো উঠে।
এটা কদিন কদিন হলো এটা?
কদিন হলো? এটা হলো
পাত দিয়ে না
কদিন?
চার দিন হলো।
ও চার দিন।
এই মিথ্যা কথা বলছে।
এই মাস্টারমশাইয়ের হাঁটার মতন
গুড্ডু চার দিন মিথ্যা কথা বললি কেন তুই? চার দিন।
চার দিন তো হলো, চার দিন।
মাস্টার, আরে চারের জায়গায় সাত দিনই হলো, এখনই কাউকে বলবে না, এটা কন্টিনিউ দু মাস করো, তারপরে বলবে, বুঝলে তো?
হ্যাঁ, চার দিন হলো।
কারণ না হলেই তুমি টন্টিং হবে। ওই গো চারটের সময় সূর্য বলছিলে, চারটের সময় উঠছো।
মাঝে মাঝে ভয় লাগে আবার
কাজেই দু মাস প্র্যাকটিস করো, যদি দেখো যে না হচ্ছে, খুব কঠিন ব্যাপার।
একের সময় তিনটের সময় ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, সেটা তো আলাদা জিনিস, সে শরীর ভালো না বলে ঘুম ভেঙে গেছে, মানে এটা খুব কঠিন ব্যাপার, কিন্তু কঠিনটা সহজ হবে যদি তুমি তিন চার মাস ছ মাস এক বছর কন্টিনিউ করতে পারো, এবং তোমার এইসব ভুঁড়ি ঠুড়ি শরীর খারাপ খারাপ সব চলে যাবে। চেষ্টা করো, চেষ্টা করো, হাল ছেড়ো না, ঠিক আছে?
হুম, করছি তো।
তাহলে রাত্রের সেবাটা আর দিচ্ছ না?
না না, আমার সব ছাদে মেলা।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। আসর শেষ করে ধরেছি। ওই মানি বন্দ্যোপাধ্যায় কয়
আসছে। পাড়ায় গেছিল নাকি একবারও?
না যায় না, কীর্তন।
হ্যাঁ, কীর্তন আছে বলছে, জানি না।
হ্যাঁ, সেটা কার্তিক মাসে, জানি তো, বলবো।
কীর্তন করে একবার তো বলেছিল দুদিন হবে, এখন
হুম
ওটার জন্য অবশ্যই মন্দিরটা ঘিরে দিল, ইয়ে দিয়ে,
আবার বলছে একদিন হবে।
হুম, দেখি দুদিন যাক, যাবো কালকে, দেখি পারলে একবার মেজদিকে দেখতে যাবো।
গ্রিল টিল দিয়ে নাকি। হ্যাঁ।
আসি এখন।
হুম, চলো। আমাকে নিয়ে যাবি না মাকে নিয়ে যাবি?
কে যাবি বলো?
কে হালকা হবে তুই বুঝতে পারবি তাহলে, আমি না মা, ওজনটা বুঝে নিবি। আরে তেল সার্ভিস ভালো দেবে না মনে হচ্ছে তো।
না রে, এটা ভালো দেয়।
হ্যাঁ,
তোমার চাকা, চাকাটা একটু বড় আছে।
ভালো দেয়। কত দিচ্ছে তেল?
এটা তোমার পঁয়তাল্লিশ থেকে টেনে ওপরে পঞ্চাশ যাবে।
ও, তাহলে কুড়িতে নামছে, কুড়ি পঁচিশ তিরিশ হয়ে যাবে।
হ্যাঁ
এই গাড়ি গাড়ি তো সুপার গাড়ি,
হ্যাঁ
গাড়ি চালিয়ে তো খুব আরাম, কিন্তু আমার মনে হচ্ছে তেল ভরে না, গাড়িটা চালিয়ে আরাম আছে, চালিয়ে আরাম আছে।
হ্যাঁ, আরাম আছে।
তোমার পক্ষে ভালোই হয়েছে, তুমি তো আর বেশি দূরে লংয়ে যাবে না, এই গাড়ি নিয়ে লংয়ে যাওয়া যাবে না। এই টুকটাক বাজার টাজার করলে, মাকে চাপিয়ে নিয়ে গেলে, একটু ঘুরিয়ে টুরিয়ে আনলে শান। হ্যাঁ, বডিটাকে কমাও, দিয়ে লাফিয়ে লাফিয়ে উঠবে।
আমাকে নিতে কি হয় বডি না, আমি উঠতেই অসুবিধা,
হ্যাঁ, নিয়ে নিয়ে তাহলে চালানোটা শিখে নাও, তাহলে দেখবে উঠতে আর অসুবিধা হবে না।
চালাতে পারি না গাড়ি।
এটা চালানো এমন কিছু ব্যাপার না। আসি গো। হুম হুম হুম, হ্যাঁ যাবো যাবো।
এর মধ্যে যতটা হিন্দু থাকবে তারা এখানে কি পাবে? ও নিজে বলে দিয়েছে, একটা মন্ত্রী বলছে মানতে হবে।
টিং টং।
না না, ও একটা মন্ত্রী, ও একটা মন্ত্রী যখন ও তো বলছে মানতে হবে, আমি প্রধানমন্ত্রীর কথা বলবো এই ব্যাপারে, এসটি বা এসটি দিয়ে পারমিট করাবো।
এইদিকের পর্ব ছুটে গেল, এবারে ওই দিকের পর্বকে ম্যানেজার মিন্টুও চলে গেছে। আজকে একটু আটটা দশ হয়ে গেল মনে হয়। হ্যাঁ, কালকেও যাবো তো, কালকেও চলে যাবো। থাকিস ওই সময় দশটা থেকে এগারোটা। ম্যানেজারবাবু, চায়ের আসর কমপ্লিট,
আসল কমপ্লিট।
বিদায়ও নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, ও চলে গেল, ওই সে ইয়ে যাবে কালকে আবার দশটায় যাবে।
ও আচ্ছা। আরে এটা কে বটে গো?
হ্যাঁ
গৌতম, এই ছেলেটা একবার ঝরঝরে একবারে নতুন জামা, বাহ।
হ্যাঁ হ্যাঁ।
কোনো কোনো সুখবর লাগালো নাকি? এখনো হয় নাই? লালটু চলে গেল নাকি? না কালেকশনে? কালেকশন। পূর্ণিমা হয়ে গেছে? বাহ, তার হাত মুখটা ধুয়ে খেয়ে নি। হ্যাঁ ঠিক আছে।
হুম
কচু মাছ ভাজা, আচ্ছা, ডাল।
হুম হুম
বেশ, এবারে লাগবে কি, এটা কাঁচা লঙ্কা দিতে হবে, আর একটু কাঁচা পেঁয়াজ দাও।
হুম।
পূর্ণিমা, তিন কাপ চা করে দিস তো। সবই, হ্যাঁ রে, সবই তো চিনি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, সব চিনি ছাড়া।
হ্যাঁ, সবই চিনি ছাড়া। হ্যাঁ বলো, কীর্তন হচ্ছে নাকি পাড়ায়?
হ্যাঁ,
হুম, প্রতিবারের নাই, এবারও এবারও হবে।
প্রতিবারের নয়, ঠিক প্রতিবারের ন্যায় এবারও আমাদের কীর্তন গানের আয়োজন করেছি।
হ্যাঁ, আর সঙ্গে
সে তো সেটা নিমন্ত্রণ করতে এলাম আপনাকে, হ্যাঁ, যাতে অবশ্যই যাবেন।
হুম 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 হ্যাঁ।
আর আপনার শারীরিক খোঁজ খবরও নিতে এলাম যে আপনি কেমন আছেন, সদ্য ফিরেছেন, ছবিতে দেখছিলাম বেশ সুস্থ লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপর হঠাৎ করে শুনলাম, খবর পেলাম যে মধ্যখানে অসুস্থ হয়ে পড়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন একটু আতঙ্ক ভয়, হ্যাঁ একটু
এখন যে কোনো সময়ই হবে, এই বয়সে এই ভালো আছি, খানিকের পরেই হয়তো খারাপ হলো, হতেই পারে।
যা তাহলে কি এখন আর তাহলে কীর্তন আগে আসতে পারবে না নাকি? একটু বেশ দেখলাম সুন্দর হাঁটছেন, সুন্দর ফিট ম্যানের মতো।
হুম, আরে মর্নিং ওয়াক করে ফিরলাম, মানে ঘাটটা একবারে সেই লক হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে।
তারপর মধ্যখানে অসুস্থ হলে খবরটাতে
দিয়ে প্রথম প্রথম আমি মনে হয় এমনি হয়তো, দিয়ে শুয়ে আছি, যন্ত্রণা মানে সে সাংঘাতিক ব্যাপার। লাস্টলি এক দেড় ঘন্টা পরে পাম্পিকে বললাম, তোরা একটু সময় কর, আমাকে একটু এমার্জেন্সি ডাক্তারের কাছে যাব। তারপরে গেলাম, যাই হোক মোটামুটি ঠিক আছে।
ওটা কি ওটা কি নার্ভের কোনো প্রবলেম? ওটা নার্ভের কিছু?
এমনি শোন, বয়স হয়েছে, স্পন্ডলাইটিস তো আছেই, এবারে একটু নিয়মের এদিক ওদিক হয়ে গেলেই তো যে কোনো সময় যে কোনো কিছু হবে।
হ্যাঁ,
এই হাঁটছি, কোন দিন দেখবো হাঁটুতে হয়তো কিছু ঘটে গেল, হতেই পারে। এ হাঁটছি বলে আছি, এবার হাঁট না হাঁটলে আমার কোমর অবশ হয়ে যায়। হুম, হ্যাঁ, এসে জামা প্যান্টও খুললাম না, যেহেতু দেরি হয়েছে, আটটা দশ হয়ে গেছে। দিয়ে বললাম হাত মুখটা ধুলাম, দিয়ে বললাম খাবারটা দিয়ে দিয়ে আমি খেয়ে নিই, তারপরে জামা প্যান্ট খুলে। এই তো জামা প্যান্ট খুলে। মাইয়াবাবু এলো? হ্যাঁ বেশ, তোমরাও খেতে লাগো, হ্যাঁ, কারণ আটটা ছত্রিশ। ও কাকু চা খাবে এখন? আরে বাবা, বেশ বেশ।
কাকুকে খাবার দিয়ে দিলাম, এবার আমি বেরিয়ে যাব। আমি এই মুড়ি খেলাম বলে আর খাবারটা খেলাম না।
নাইন।